আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই দেখেন, এখানে আমি আপনাদের নিয়ে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটার দৃশ্য দেখানোর জন্য। এখানে ঘাস কাটা হচ্ছে, এই ঘাসের কাটিং বিক্রি করা হয়েছে, সেই ডেলিভারি আমরা আজকে কভার করব। সেই দৃষ্টিকোণ থেকে ঘাসগুলা কাটা আজকে, আর আপনাদের সরাসরি তথ্য দেওয়ার জন্য মাঠে নেমে এসেছি। এই দেখেন, এখানে ঘাস কাটা হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। আর দেখেন, একেবারে হাই কোয়ালিটির দু হাজার চব্বিশ সালে এই অবধি পর্যন্ত সেরা কাটিং বর্তমানে রয়েছে। একেবারে স্বল্প মূল্যে, সীমিত দামে পাচ্ছেন এই কাটিংগুলো, একেবারেই স্বল্প মূল্যে। আপনারা দেখেন কি সুন্দর পরিপক্ক কাটিং, মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা মূল্যে পাচ্ছেন আপনি কাটিংগুলো। সবচেয়ে অল্প দামে খুবই ভালো মানের কাটিং এখন পাচ্ছেন। আর এখানে দেখেন, এই এখান থেকে এই ঘাসটা কাটা হয়েছে, আবার অঙ্কুর গজাচ্ছে। দেখেন একটা ঝাড়ে কি পরিমাণ আপনার চারা গজিয়েছে। তো এরকম কিন্তু আরো তিনবার আমরা কেটেছি, আবার হচ্ছে। মানে এটার ই হচ্ছে, একবার যদি আপনি রোপণ করতে পারেন কষ্ট করে ঘাসটা, আপনি অনায়াসে পাঁচ থেকে সাত বছর আপনি ফলন পাবেন একটা কাটিং দ্বারা রোপণ করা ঘাস। তো বন্ধুরা, যদি আপনি উঁচু জমি থাকে, আপনি অনায়াসে আপনার গবাদি পশুর কাঁচা ঘাসের যোগান দিতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটা আপনার অতি ভূমিকা পালন করবে আপনার গবাদি পশুর কাঁচা ঘাস যোগানের ক্ষেত্রে। আর দেখেন, এই ঘাসটা এত ভালো ফলন হয় যে পা ফেলার মতো জায়গা থাকে না। আর স্বল্প খরচে দেখেন, এখানে কিন্তু কোনো রকম কীটনাশক ব্যবহার করা হয়নি, তাও গাছটা কিন্তু গাছটার গ্রোথ ঠিক আছে। মানে স্বল্প খরচে এই ঘাসটার উৎপাদন পাওয়া যায়, একেবারেই নগণ্য খরচে। আপনার দেখেন কোনো রকম পরিচর্যাও প্রয়োজন হয় না, কাটিং লাগ রোপণ করে দিবেন, গাছটা কিন্তু হতে হতেই থাকবে। আর এই ঘাসটা একটা সোপে অধিক পরিমাণ চারা হয়। দেখেন এই যে এইখানে শুকনো পাতা, এই শুকনো এইগুলো কিন্তু অনেক গ্রান, খেরকুটার চেয়েও বেশি পছন্দ করে থাকে গবাদি পশু। যদি আপনি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় এই ঘাসটা আমরা অনলাইনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসটা ডেলিভারি দিয়ে থাকি স্বল্প মূল্যে, মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা মূল্যে। আপনি কাটিং সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।